আজকে সন্ধেবেলা গরম গরম মালপোয়া ভেজে খেলাম। নমস্কার বন্ধুরা, Sobar Rannaghar vlog-এ সবাইকে স্বাগত। বর সন্ধেবেলা বলল একটু মালপোয়া ভাজো তো, খুব মালপোয়া খেতে ইচ্ছে করছে। চালের গুঁড়ি তো এনে রেখেছি আর নারকেলটা কুড়িয়ে রেখেছি, একটু মালপোয়া ভেজে দাও। তো সন্ধেবেলা কি করলাম, তাড়াতাড়ি সন্ধেটা দিয়ে ঠাকুরের বাসন টাসন মেজে মালপোয়া করতে বসে গেলাম। নিয়েছি দু কাপ ময়দা, এক কাপ চালের গুঁড়ি আর নিয়েছি ওই কাপেরই এক কাপ চিনি। দিয়ে দিয়েছি সামান্য একটুখানি নুন। এখন অল্প অল্প জল দিয়ে গুলে নেব। ময়দা আর চালের গুঁড়ি গুলে নিয়ে একটা ঘন ব্যাটার করে নিয়েছি। ময়দা আর চালের গুঁড়ি গুলতে আমার মোট লেগেছে তিন কাপ জল। এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ নারকেল কোড়া আর এক চামচ মৌরি। নারকেল আর মৌরিটা মিশিয়ে নেব। নারকেল আর মৌরিটা মিশিয়ে নিয়ে মালপোয়া ভাজার ঠিক আগে দিয়ে দিলাম হাফ চামচ মতো খাবার সোডা। খাবার সোডাটা মিশিয়ে নিলাম। গ্যাসের ওপর কড়াই বসিয়ে বেশ খানিকটা সাদা তেল গরম করে নিয়েছি। এখন এক হাতা মতো ব্যাটার দিয়ে দিলাম। এখন অল্প অল্প গরম তেল ওপরে দিয়ে দেবো, তাহলে মালপোয়াটা সুন্দর ফুলে যাবে। মালপোয়া দুই পিঠটা লাল করে ভেজে নিয়ে তেলটা ছেঁকে তুলে নিলাম। একই রকমভাবে বাকি মালপোয়াগুলো ভেজে নেব। সন্ধ্যেবেলা গরম গরম মালপোয়া ভেজে নিয়েছি। এখন আমি আর আমার বর আর ছেলে আগেই খেয়ে নিয়েছে গরম গরম ভাজার সঙ্গে সঙ্গে। এখন আমরা দুজনে মালপোয়া খাচ্ছি। মালপোয়াটা খেতে বেশ ভালো হয়েছিল। যেহেতু চালের গুঁড়ি দেওয়া হয়েছিল সেই জন্য ওপরটা বেশ মচমচে হয়েছিল, খেতে বেশ ভালো লাগছিল, আর ভেতরটা নরম হয়েছিল। মালপোয়াগুলো বেশ বড় বড় করে ভেজেছিলাম, তাই মালপোয়াটা সংখ্যায় কম হয়েছিল। ননদ ভাসুরকে চারটে মতো দিয়ে এসেছি, ছেলে দুটো খেয়েছে আর আমরা দুটো দুটো চারটে মালপোয়া নিয়ে বসে পড়েছি। সন্ধেবেলা আর কোনো টিফিন করিনি, এই মালপোয়া দিয়েই টিফিন সেরেছি। গরম গরম মালপোয়াগুলো খেতে বেশ ভালো লাগছে। আমার বর ওইদিকে মালপোয়া খাচ্ছে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।